হ্যালো সবাইকে, সবাই আশা করি খুব ভালো আছো। তো সরস্বতী পুজো তো সামনে চলেই এলো, তাই আমি আর আমার একটা বোন, তো তিনজনেই আমরা বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। কোথায় যাচ্ছি সবটাই বলবো। গেছিলাম হচ্ছে মামার বাড়ি। তো আমার মামার বাড়ি থেকে একদমই সামনে একটা টোটোতেই চলে যাওয়া যাবে। তো যাচ্ছি, এবারে বলি সেটা কোথায়। হাওড়া। হাওড়ার আমাদের মল্লিক ফটক, মল্লিক ফটকে শাড়ির মার্কেট আছে। তো ওখানে বিভিন্ন রকমের শাড়ির কালেকশান আছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করলাম। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ওখানে কী কী কালেকশান এসেছে সরস্বতী পুজোয় সবটাই দেখবো। আমিও জানি না এখনও কিরম কী কালেকশান এসেছে। তো যতবারই আমি ওখানে কোনো শাড়ি কিনতে গেলে আমি মার্কেট থেকেই নিই, কারণ তোমাদের মনের মতো ওখানে সব রকম শাড়ি পেয়ে যাবে। তো এখন কিরম কী কালেকশান ওটাই দেখবো। তো এইটা হচ্ছে আমাদের হাওড়া মল্লিক ফটকের পুরো মোড়টার কাছে। মল্লিক ফটকের বাজারটা অনেকটাই বড়। তো এবার এই যে দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে সেই শাড়ির মার্কেটটা। তো ভেতরে অনেকটা বড় মার্কেট, আর ওখানে তুমি সব রকম শাড়ির কালেকশান পাবে। বিয়ের বেনারসি থেকে শুরু করে সব কিছুই মানে ভালো কালেকশান। আমি যতবারই এখানে আসি এখান থেকেই শাড়ি নিই। তো আর এখানে দামগুলো খুবই কম। এই মার্কেটটা শুধু মঙ্গলবারই বসে, আর টাইমটা সকালবেলা টাইমটা ঠিক বলতে পারবো না, কিন্তু অনেক সকাল থেকে মার্কেটটা খুলে যায়, আর পাঁচটা অবধি লাস্ট টাইম। চারিদিকটা এত সুন্দর সুন্দর শাড়ি, কোনটা ছেড়ে কোনটা দেখবে ওটাই বোঝা মুশকিল। ওখানে যে গোল্ডেন শাড়িটা দেখছো ওটার দাম হচ্ছে সাড়ে নশো, একটু বেশি দামটা মনে হলো, তাই জন্য আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। এই শাড়িটাও খুবই সুন্দর, দামও খুবই কম, সাড়ে তিনশো টাকা। তো আমার একটা ইয়েলো শাড়ি আছে বলে ওই জন্য এটা নিলাম না, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ব্লু শাড়িটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই শাড়িটাও আগের শাড়িটার মতোই সেম, দামটাও একই সাড়ে তিনশোই। তারপর আমরা চলে গেছিলাম একটা ব্লাউজের দোকানে। ব্লাউজের কালেকশানগুলো জাস্ট দারুণ দারুণ, কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি বুঝতেই পারছি না, আর দামগুলো খুবই কম। পিঙ্ক কালারের ব্লাউজটার দাম হচ্ছে তিনশো টাকা। ইয়েলো কালারের ব্লাউজটা দারুণ লাগছে, ডিজাইনটা ইউনিক, তো আমারও ভালো লাগলো, আমিও নিয়ে নিলাম দুটো ব্লাউজ। এই শাড়িটাও বেশ ভালো লাগলো, সাদার মধ্যে লাল পাড় সাদা শাড়ি, এটা পুজো দেওয়ার জন্য ভালো হবে। আর এমনিও কোনো পার্টি ফাটিতে বলো বিয়ে বাড়িতেও পরতে পারবে, খুব ভালো, কিন্তু দামটা একটু বেশি, হাজার পঞ্চাশ। তো তারপর আমরা এখানে এসে ইয়েলো আর হোয়াইটের শাড়িটা দেখলাম, বেশ ভালো লাগলো। এটার দাম হচ্ছে পাঁচশো। তো এখানে দাম একটু বাড়িয়েই বলবে, তোমাদেরকে দাম একটু করে নিতে হবে। এখানে অনেক রকম কালারই অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমার ঠিক পছন্দ হলো না বলে আমি আবার চলে গেছিলাম অন্য দোকানে। তো এখানে এই শাড়িটাও বেশ ভালো, কিন্তু মায়ের এটা বেশ পছন্দ হলো বলে মা নিয়ে নিল। এই শাড়িটার দামও সাড়ে তিনশোই। তো সেরকম পছন্দ কিছু হলো না, কিন্তু লাস্ট অবধি দেখবে মায়ের শাড়িগুলোই আমাদের পছন্দ হয়। লাস্ট অবধি আমরা মায়ের শাড়ি ধরি, টানাটানি করি, কোনো অকেশান বলো কোনো কিছু বলো মায়ের শাড়িই পরি। তো আমি তো সেরকম কিছু নিইনি, দুটো ব্লাউজ নিয়েছি, মা একটা শাড়ি নিল, ব্যাস। তো আজকের মতো এইটুকুই। তোমরা চাইলে এখানে আসতে পারো, কালেকশান খুবই ভালো আর দামও তোমরা কমের মধ্যে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা।
এবার যাবো, বেরিয়ে যাবো বাড়ির দিকে। চলো।